পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন নম্বর ব্লকের ভাজাচাউলী গ্রাম পঞ্চায়েত এলাকায় সন্ত্রাসকে উপেক্ষা করে বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয়কে কুর্নিশ জানালো স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। উত্তর কাঁথি বিধানসভার ভাজা চাউলির কুমিরদা গ্রাম পঞ্চায়েতের গিরিমোড় থেকে শুরু করে নন্দের বাজার হয়ে প্রায় তিন কিলোমিটার পদযাত্রার মধ্য দিয়ে অভিনন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উত্তর কাঁথির বিধায়ক সুমিতা সিনহা, কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডল, উত্তর কাঁথি তিন নম্বর মণ্ডল সভাপতি বিপুলেশ ধারা, মণ্ডলের দুই সাধারণ সম্পাদক শুভাশিস মাঝি, চিত্তনায়ক, দেবেন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান কামিনী খুটিয়া জানা, উপপ্রধান রাজারাম মাইতি, উত্তম মান্না, প্রদীপ মাইতি, মণ্ডলের অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিধায়ক সুমিতা সিনহার অভিযোগ, এই কর্মসূচিকে বানচাল করতে দুষ্কৃতকারীরা পদযাত্রাকে লক্ষ্য করে বোমা ছুড়ে সন্ত্রাস সৃষ্টি করে। তবুও কর্মীদের অদম্য সাহস অধৈর্যের মাধ্যমে এই অভিনন্দন যাত্রা কর্মসূচি সাফল্য লাভ করেছে। এর জন্য তিনি তৃণমূল লোক তৃণমূল নেতাকর্মীদের দায়ী করেছেন।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম। ভারতের বিজেপি অঞ্চল কমিটি জিন্দাবাদ, অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বেকারের কাজের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এলাকার উন্নয়ন দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। চাকরি চোরদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
ছড়িয়ে চলেছে। আজকে যখন মিছিল চলছিল তখন দেখা গেল বিকট শব্দের আওয়াজ। তবে কতটা আতঙ্কিত ছিলেন এই প্রোগ্রাম নিয়ে যদি বলেন?
না, আমরা আতঙ্কিত নই। অ্যাকচুয়াল আমরা মনে করি যে আমরা সত্যের পথে আছি, ন্যায়ের পথে আছি, নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। আমাদের কার্যকর্তারা বোম বন্দুক দেখে ভয় পায় না। তারা জানে ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ দল এবং মোদিজির নেতৃত্বে আগামী দিনে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সেই লড়াই করতে গিয়ে যদি আত্মবলিদান দিতে হয়, তারা আত্মবলিদানের জন্য তৈরি। এইসব বিকট আওয়াজ এটা যত শুনেছে, পাশাপাশি এলাকার কার্যকর্তা এবং সাধারণ মানুষ তত বেশি ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকের মিছিলে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে। তো এর থেকে প্রমাণ হয় যে মানুষ সন্ত্রাসকে আর ভয় করে না। সন্ত্রাসকে উপেক্ষা করে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এদের তৃণমূলের সরকারকে সরকারকে সমূলে উৎপাটিত করে রাষ্ট্রবাদী সরকার, ডবল ইঞ্জিনের সরকার পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা।
আপনার নাম?
আমার নাম বিপুলেশ ধারা, আমি উত্তরকান্থি তিন মণ্ডলের মণ্ডল সভাপতি।
কাঁথি তিন নম্বর ব্লকের ভাজাচাউলি মানেই বিধানসভা ভোট হোক কি লোকসভা ভোট হোক কি পঞ্চায়েত ভোট হোক কি সমবায় সমিতি ভোট হোক, যে একটা বিকট আওয়াজের গন্ধের রাজনীতি চলে, যেটা আপনাদের মঞ্চ থেকে আপনারা বক্তব্য রাখছেন। ছাব্বিশে বিধানসভা ভোট, কতটা আশাবাদী ছাব্বিশে বিধানসভা ভোটে জয় দিকে? এবং আজকের এই শোভাযাত্রা চলাকালীন দেখা গেল বিকট শব্দের আওয়াজ, কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি যারা ভারত আত্মার কথা বলে, ভারত মাতার কথা বলে, যে সমস্ত সন্তানরা ইংরেজের মতো পরাক্রম শক্তিকে পরাভূত করেছে, সেখানে ভাজাচাউলিকে একটি বিক্ষিপ্ত ঘটনা, বন্দুকের নল, বারুদের গন্ধ এখানকার মানুষের অভ্যেস হয়ে গেছে। আমরা কখনো একটি বিচ্ছিন্ন ভারতবর্ষ, বিচ্ছিন্ন পশ্চিমবঙ্গ, বিচ্ছিন্ন কন্টাই তিন ব্লক চাই না। আমরা চাই যে প্রত্যেকেই প্রত্যেকের একাত্ম হয়ে থাকুক। রাজনীতি আসবে, রাজনীতি যাবে, মানুষ টিকে থাকবে। সেই টিকে থাকা তেমন করে পরোয়া করে না। ওই যে কয়েকটা প্রচলিত বিষয় আছে, দু একটা গুলি, দু একটা বন্দুক, দু একটা বোমা বারুদ, মানুষ কেন অভ্যস্ত হয়ে গেছে। যখন মিছিলে হাঁটছিলাম তখন দেখছিলাম কয়েকটা আওয়াজ হচ্ছিল, প্রত্যেকটি মানুষ বড্ড আনন্দ পাচ্ছে, হাসছে। তার মানে মানুষ অনেক বেশি জেগেছে। ছাব্বিশের নির্বাচনে দু একটি এরকম হবে, দু একটি তাদের ইতিহাস, ভারতীয় জনতা পার্টি যারা এই ইতিহাসকে পরিবর্তন করবে, যে ইতিহাস হচ্ছে সন্ত্রাসের ইতিহাস, তারা সন্ত্রাসের গল্প বলে না, তারা মনের গল্প বলে, মানবিকতার গল্প বলে। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা সেই মানবিকতার গল্প বলছে। শেষকালে যেমন আমরা হরিবল বলি, তেমনি যারা যারা এই কর্মে লিপ্ত আছে তাদেরও শুভবুদ্ধি উদয় হোক, তারাও এই সমাজের প্রত্যেকটি স্তরে নিজেদের বিস্তার করুক এবং তারা মানুষ হিসেবে বেঁচে থাকুক, কখনোই সন্ত্রাসবাদী হিসেবে নয়, কখনো দস্যু হিসেবে নয়।
আপনার নাম?
আমি রাজশেখর মণ্ডল, বিরোধী দলনেতা, কাঁথি তিন পঞ্চায়েত সমিতি।
সবাই বেছে নিলেন, সামনেই তো ছাব্বিশে বিধানসভা, বিহারের জয়লাভের পর ভাজাচাউলি কেন?
না, আজকে বিহারের জয়লাভের পরে ভাজা চাউলি কেন নয়, আজকে বিহারের জয়লাভের জয়লাভকে সামনে রেখে, বিপুল পরিমাণ জয়লাভকে সামনে রেখে আমরা ভাজা চাউলিতে আমাদের বিজেপির যে ক্ষমতা, যে শক্তি, সেটাই প্রদর্শন করার জন্য এবং খুশির জন্য, অত্যন্ত খুশির জন্য আমরা আজকে এখানে একটা পদসভা করেছিলাম বিপুলের ধারা মহাশয়ের।
অভিনন্দন যাত্রায় শুরু।
সময় দেখা গেল আওয়াজ বিকট।
এটা ভাজাচাউলির একটা ক্যারেক্টার, মানে ভাজাচাউলির ক্যারেক্টার বলবো না, এটা তৃণমূল পার্টির একটা ক্যারেক্টার, যে তারা যখনই দেখছেন যে তারা পিছনে পড়ে যাচ্ছেন তখনই তাদের প্রচুর আগ্রহ হয় সামনে আসার এবং তাদের নিয়ে আলোচনা হোক, সেটা ছলে বলে কৌশলে যে কোনোভাবে তাদের নিয়ে একটু আলোচনা হোক, এবং প্রতিবারেই তারা প্রতিহত হন এবং তারা পেছনেই পড়ে থাকেন।
আপনি যেটা অভিযোগ করছিলেন যে গতকাল রাত্রি থেকেই শুরু হয়েছিল এই ঘটনা,
কারণটা আমার মনে হয় একই, যখনই বুঝতে পেরেছিলেন ওনারা যে তৃণমূল পার্টি যখনই বুঝতে পেরেছিলেন যে এখানে প্রচুর পরিমাণ বড় কিছু হতে চলেছে, তখনই ওরা সেই কারণেই ওরা এটা করার চেষ্টা করেছিল। কাল রাত্রে প্রচন্ড পরিমাণ বোম এবং বাইক বাহিনী বেরিয়েছে, অনেক বোমাবাজি হয়েছে, আটকাবার উদ্দেশ্যেই আমার যতদূর ধারণা।
দিদি, পঁচিশে বিহার জয়, ছাব্বিশে কতটা আশাবাদী পশ্চিমবঙ্গের?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। চব্বিশে কলিঙ্গ, এটা তো এখন ট্রেন্ড চলছেই, শুনতেই পাচ্ছেন। প্রত্যেকের মনের মধ্যে কত বড় আশা সঞ্চার হয়েছে সেটা ভাবুন, যে চব্বিশে কলিঙ্গ, পঁচিশে অঙ্গ, অবশ্যই করে ছাব্বিশে বঙ্গ। বিজেপি বিপুল ভোটে জয়লাভ করবে।
শাসক দল যেটা কটাক্ষ করছে যে বিহার জয়লাভ নিয়ে পশ্চিমবাংলায় বিজেপি যে পরিমাণে মাতোয়ারা করছে, কোনোদিনই আসতে পারবেন না।
সেটা তো প্রত্যেকে বলা উচিত, তারা তাদের দিকটা তো বলবেনই, কারণ ভয় পেলে আরো বেশি সাহস সঞ্চার হয় মনের মধ্যে, নিজেকে সাহসী করার চেষ্টা করছে, প্রচন্ড ভয় পেয়েছে, সেটাই তার প্রমাণ।
দিদি, পিকে পশ্চিমবাংলায় যে পরিমাণে জয়লাভের আশা দেখাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে, বিহারে তিনি প্রার্থী দিয়েছিলেন, সেখানে তিনি আশা পূর্ণ করতে পারলেন না, যেখানে তিনি দাবি করছিলেন রাজনীতি ছেড়ে দিতে, কি বলবেন?
পিকে একুশে এখানে অত্যন্ত রকম অসভ্যতা করে গেছেন, সেটা সবাই জানে। এখানে যা কারচুপি করে গেছেন, মানুষকে শিখিয়ে গেছেন, ভুলভাল কত পদ্ধতি শিখিয়ে গেছেন, বিহারে গিয়ে ফুস জিরো। তার মানে পিকের ওপর ভরসা করার কোনো কারণ নেই। সবকিছুর মূলে হচ্ছে টাকা পয়সা নিয়ে তাদের কাজ করা। আর এই টাকা পয়সা নয় ছয়ের ব্যাপারটা প্রত্যেকটা মানুষই জানে, প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে পয়সা দিয়ে ভোট কেনা কিভাবে কি পদ্ধতিতে তারা করে থাকেন। পিকে সে জিনিসটাও দেখিয়ে গেছেন। তাহলে বিহারে গিয়ে তার নিজের জায়গায় গিয়ে নিজের পার্টি তৈরি করে কিছুই করতে পারলেন না কেন? মানুষ জেনে গেছে।
এনডিএ অভূতপূর্ব সাফল্যকে সামনে রেখে যে অভিনন্দন যাত্রার আয়োজন করেছিল উত্তর কাঁথি তিন মণ্ডল, সেরকম একটি অভিনন্দন যাত্রায় উপস্থিত আছেন দু হাজার একুশ সালের নির্বাচনে যাকে উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্র থেকে দুহাত তুলে আশীর্বাদ করে আপনাদের সুখ দুঃখের কথা পশ্চিমবঙ্গ বিধানসভায় তুলে ধরার দায়িত্ব যার কাঁধে তুলে দিয়েছিলেন সেই সম্মানীয় বিধায়ক সুমিতা সিনহা উপস্থিত আছেন। উপস্থিত আছেন কাঁথি তিন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিশিষ্ট শিক্ষক রাজশেখর মণ্ডল, সেই সঙ্গে আমাদের নেতৃত্ব প্রদীপ মাইতি, চারটি অঞ্চলের প্রমুখ আমাদের অরুণাবদা, অসীম মাইতি, প্রভাতী, উত্তম।
এবং বুঝুন যে কোনটা ভালো। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বড় কথা, উত্তর কাঁথি তিন নম্বর ব্লককে এবং তিন নম্বর ব্লকের আবার ভাজা চাউলিকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই, তাদের এই সুমতি সুবুদ্ধি জাগরিত হয়েছে বলে, এবং সেটা বিপুলেশ ধারা মহাশয়ের হাত ধরে এগিয়েছে সেই কারণে, এবং বিপুলেশ ধারা মহাশয়ের জন্য একটা হাততালি দিয়ে দেবেন। কারণ বিপুলেশ ধারা না থাকলে আমি এখানে এসে এইভাবে মাইক ধরে কথা বলতে পারতাম না। সবাইকে ধন্যবাদ, আপনাদের প্রথমে ধন্যবাদ।